ইরানের মানুষ কেন বারবার তার নিজ দেশের সুপ্রিম লিডারের বিরুদ্ধে রাস্তায় নামে? একটা প্রশ্ন দিয়ে শুরু করি। একটা দেশের মেয়েরা যদি রাস্তায় নেমে নিজের চুল কেটে ফেলে, নিজের পর্দা ছুঁড়ে ফেলে, নিজের জীবন বাজি রেখে স্লোগান দেয়, তাহলে কি সেটা শুধু আন্দোলন থাকে? না, সেটা হয়ে ওঠে একটা বিপ্লবের আগুন। আজ আমি কথা বলবো এমন এক দেশ নিয়ে যেখানে সরকার আছে, নির্বাচন আছে, প্রেসিডেন্ট আছে, কিন্তু সবকিছুর উপরেও আছে একজন মানুষ। তিনি হলেন ইরানের Supreme Leader আয়াতুল্লাহ আলী খামেনি। কিন্তু প্রশ্ন হলো, কেন বারবার তার দেশেই তার বিরুদ্ধে আগুন জ্বলে ওঠে? কেন ইরানের মেয়েরাই এই বিদ্রোহের মুখ? আর এত কিছুর পরেও কেন খামেনিকে কেউ পরাস্ত করতে পারছে না? চলুন স্তরে স্তরে সত্যটা খুলে বলি। ইরানে Supreme Leader মানে কি? ইরানে Supreme Leader শুধু একজন নেতা নন, তিনি সেনাবাহিনীর সর্বাধিনায়ক, বিচার ব্যবস্থার নিয়ন্ত্রক, মিডিয়ার শেষ সিদ্ধান্তদাতা, নির্বাচনের উপর চূড়ান্ত প্রভাবক, এমনকি রাষ্ট্রপতিও তার অধীনে। ইরানের মানুষ শুধু ভোট দেয়, কিন্তু কখনো ক্ষমতা বদলায় না। এই জায়গায় থেকে জন্ম নেয় ক্ষোভ। মানুষ ভাবে আমরা রাষ্ট্রপতি বদলাই, কিন্তু শাসন বদলাই না। আর তারা চায় নতুন এক শাসন। কেন বারবার ইরানে আন্দোলন হয়? ইরানের আন্দোলন হঠাৎ হয় না, এটা মানুষের মনে জমতে জমতে থাকা এক বিস্ফোরণ। কারণ এক, স্বাধীনতার শ্বাসরোধ, কথা বললে জেল, লিখলে গ্রেপ্তার, প্রশ্ন করলে রাষ্ট্রদ্রোহ। দুই নম্বর কারণ, অর্থনৈতিক যন্ত্রণা, নিষেধাজ্ঞা, বেকারত্ব, মূল্যস্ফীতি। এর প্রভাবেই হয় বিদ্রোহ শুরু। অথচ ধর্মীয় ও সামরিক এলিটরা বিলাসে জীবনযাপন করে, আর সাধারণ মানুষের ক্ষমতাহীন। ফলে মানুষের রাগ জমে ওঠে। বর্তমান ইরানের নারীরা কেন বিদ্রোহের মুখ? এখন আসি মূল জায়গায়। ইরানের নারী মানে বাধ্যতামূলক হিজাব, পোশাক, চুল, হাঁটা সব নিয়ন্ত্রণে রাখতে হবে। এর বিরোধিতায় একজন মেয়ে শুধু মেয়ে বলে জেলে যায়, মার খায়, অপমানিত হয়। দুই হাজার বাইশ সাল, বাইশ বছরের একজন মেয়ে মাহসা আমিনী, তার বিরুদ্ধে অভিযোগ হিজাব ঠিকঠাক পরেননি। তারপরেই মরালিটি পুলিশ ধরে নিয়ে যায়। কিছু ঘন্টার পর ফিরে আসে একটা শুধু লাশ। এই এক মৃত্যুই ইরানের মেয়েদের ভয় মেরে ফেলেছিল। রাস্তায় নামে তারা হিজাব খুলে, চুল কেটে চিৎকার করে আর বলে, ওমেন লাইফ ফ্রিডম। এটা শুধু নারীবাদ নয়, এটা পুরো ইরানের শাসনের বিরুদ্ধে চ্যালেঞ্জ। বর্তমান ইরানের আন্দোলনে মেয়েরাই সবচেয়ে সামনে কেন? কারণ মেয়েরাই সবচেয়ে বেশি দমিত, মেয়েরাই সবচেয়ে সাহসী, আর মেয়েরাই জানে হারানোর কিছু নেই। তারা চায় মুক্তভাবে চলতে, যেন কোনো বাধা না থাকে। আজ ইরানে মেয়েরা পুরুষের চোখে চোখ রেখে দাঁড়ায়, পুরুষেরা ঢাল হয়ে পাশে থাকে। আর ইরানের জন্য এটা ইতিহাস বদলের ছবি। তাহলে খামেনিকে কেউ হারাতে পারছে না কেন? এখানে আসে নির্মম বাস্তবতা। ইরানের সশস্ত্র বাহিনী অনেক কঠোর, তারা তার সুপ্রিম লিডারের অনুগত। আইআরজিসি রাষ্ট্রের ভিতরে আরেকটা রাষ্ট্র, রেভলিউশনারি গার্ড, আধুনিক অস্ত্র, গোয়েন্দা বাহিনী, বিশাল অর্থনীতি। ওরা সরাসরি সুপ্রিম লিডারের অনুগত, তার আদেশের বাহিরে কোনো কিছুই করে না। ইরানে আন্দোলন মানেই গুলি, গণগ্রেপ্তার, ইন্টারনেট বন্ধ। মেন সমস্যা হলো নেতৃত্বহীন বিদ্রোহ। ইরানে যতই আন্দোলন হয় না কেন, তাদের মাঝে কোনো নির্দিষ্ট নেতা নাই, আছে শুধু সাধারণ মানুষ। সরকার পড়ে গেলে এরপর কে আসবে, এই প্রশ্নের উত্তর নেই। ইরানে আন্দোলন হলে পশ্চিমা বিশ্বরা বলে আমরা মানবাধিকারের পক্ষে, কিন্তু বাস্তবে তেল, পারমাণবিক সমঝোতা, মধ্যপ্রাচ্যের ভারসাম্য।
ইরানের সরকার বলেন, সুপ্রিম লিডারের বিরোধিতা মানে ইসলামের বিরোধিতা। যেহেতু ইরানের মুসলিম রাষ্ট্র, তাই সুপ্রিম লিডার কঠোর আইনে রাষ্ট্র পরিচালনা করেন। কিন্তু ইরানি এক ভাগ মানুষ সরকারকে সাপোর্ট করে এবং ইরানি এক ভাগ মানুষ চায় মুক্ত, স্বাধীন, মেয়েদের চলাফেরা যেন কোনো বাধা না থাকে। ফলে সমাজ ভাগ হয়ে যায় দুটা, আর ভয় কাজ করে। এখন ইরানের ভবিষ্যৎ কি বলছে? সত্যি কথা বলতে আজ না হোক কাল না হোক ইরানের এই ব্যবস্থা টিকে থাকবে না, কারণ নতুন প্রজন্ম ভয় পায় না, মেয়েরা আর পেছনে যাবে না, প্রশ্ন থামবে না। ইতিহাস সাক্ষী, যে রাষ্ট্রে নারীদের দমন করে সে রাষ্ট্রের ভিতরে থেকে ভেঙে পড়ে। আজ ইরানের রাস্তায় যে আগুন জ্বলছে সেটা শুধু ইরানের নয়, এটা প্রশ্ন ছুড়ে দেয় পুরো পৃথিবীর দিকে, ক্ষমতা বড় নাকি মানুষের সাহস?